আর মাথা কিছু ধরে না, এত কষ্ট করে হসপিটি করলাম, দুলার শাক মুলার শাক হালঙের শাক করছি, সোরো চাপটারে ব্যাগ লই যার গো, সোরো দিতে মারি না কিপটা মার মাথা কিছু ধরেন না।
যাই কাম কাজও নাই, সে কোন দিছে দুন্না বন্যা দুলে শাক টুলে শাক খাইনি, চাই সাইকেলও যেতে মারিনি, বাদ বাদ তো কিছু রাইনবারও নাই। সে উমাগো কার রে সে কে আসেনি, এ সুযোগে চাই সাইকেল উড়ে লইল, কে কে কোনো দেন নি, এ সুযোগে সাইকেল উড়ে লইল।
রে ইসে কন রে আর কাটি ইতে, হ্যাঁ রে কন রে তুই, রে তুই কি আর রে, হ্যাঁ কি আর রে তুই, হ্যাঁ তোর ভাই কন দায় এটা কি আইছ, হ্যাঁ কন রে তুই, তোর ভাই কন রে, রে তোর আব্বার নাম কি গে, তুই এনে কি আইছ, হ্যাঁ সাই আমির তুই কন সাই, তুই কন রে, তোরা বাতি যায় আর কি আরে তুই এনে কি আর রে, হ্যাঁ
আরে কাকু আই এনে মুতল্লা পয়সি বুঝছেন নি?
তো তুই মুত বেলা বলছ, তুই মুতলে তো আর এখন দেখলে আমরা চলে যাবো, মুতের ভিতরে যে এসি, তুই আর অস্কিতির ভিতরে নি মুতি আইছ বেড়া, তুই আর দুনিয়া জায়গা হরে না।
আরে দূর কি এখন কাকু আপনি না আমি মুতবেলা বসে বুঝছেন না, চা উড়ি যায় এরকম কি না না আরে কাকু কাকু আরে কাকু আরে
সাই তুই কি আর হরে সাই, সাই উঠ, সাই না তুই উঠি যা না, সাই উঠ উঠ,
এই তো তোরা খেয়ে গেছি রে, আল্লাহ রে আল্লাহ রে।
হ্যাঁ কি আরে মাটি যা, তুই এটা কিলা করলি, তুই দেহার মূলের শাক চুরি কর রে, তুই তো এটা বালা করস নয়।
আদু রে কাকু কি হইছে? মুতবেলা বসে কিন্তু মূলা শাক সারকে পথে বুলো উড়ে লেছি।
তো বলে উড়া লাগে, তুই আর কইলে তাই তুই আর তোর মূলের শাক দিতাম না, তুই এ বলে এলা বুঝে চুরি করার লাগে।
বাবুরে কি একটা শাক মূলা শাক দুটো উড়েছি আর বোঝেন না কেন উঠে গেছে বোধ আর দেখতাম না।
তো কেন উঠে গেছে, তুই উড়াইলে তো এখন উঠছে, এখন না উড়াইলে কি উঠতো নাকি, তুই এলা বুঝে এই কাম করবি।
বাবুরে বুঝো বোধ উড়ে লেছি আর কি হইছে মূলা।
আয় এলা না কইরে দিন দিন আর আমরা সংস্কৃতি কিনলে কমি যার গই, আপনার আর দুলার শাক টা না মূলার শাক টা না দইনা থা না, তুই নি করস কোন এগিন, হ্যাঁ
আরে আরে না আপনি কি এখন আর এসব করি না, আপনি জানেন না।
জানি তো তুই তো কোনোদিন এখন করস না, তুই এখন কিনলে করছ
বাবুরে শুনেন, ওই সত্যি কথা বলতে বুঝেননি, আপনাকে বহু দূরে দূরে মূলা শাক হরানো খুঁজছে তো কি রে মন ওই বাবুরে আপনারা বুঝেন নি কেন যাইতে একটা সুন্দর লাগছে অনেকগুলো আপনার কেন
এখন আর
না তো অনকা মনে ছিল স্যারকে দায়িত্ব মনে করি বুঝেননি লমু অনা যা লুতেন লাগছে এ বুঝে আপনার হয়ে বসে।
তোরা তুই তো ওরা আঙ্গো ইজ্জত খাবি, ওরা তুই ওরা আর বোমা খাইবো কইছে বালা কথা, তুই আরে কইতি যে কাকা সারকে মূলা শাক দেন, তুই টেয়া পয়সা নাই, তুই এলা বুঝি তুই চুরি করবি।
তখন আপনি যে নাকি কইতে পারবেন না, তো মনে অন্য কার
আজ তারে তুই তো চুরি করন তোর উচিত না, তুই আঙ্গো হলা না,
তাই জন্য সুরের কি আছে মূলা শাক মিশে চুরি করে
তুই এটা চুরি কর না কিয়া কয়, এটা কি হতরই কয় নাকি?
বাবুরে একারে কি আছে বাবা আপনার মূলা শাক আপনার রায় দেন না হরানো খুঁজছে কইছিল করছে স্যারকে ষাট টাকা অনেক মূলা শাক দেওয়া আপনি তো না করতে পারেন, আপনি যে কিপটা মানুষ, আপনি তো আপনি মূলা শাক দিনে গেলে তো এদিকে আইতাম না।
ওরা কিপটা ঠিক আছে, ওরা কিপটা হইলে কি হইছে? ওরা তুই এত চাইতি।
আরে জান জান, আপনার মূলা শাক আপনার রাজ্য রাজ্য কমা কমা আপনি নুন দিয়ে
না তুই আমরা মূলা শাক লই যা, তুই বাজি মূলা শাক লই যা।
না না মূলা শাক আপনি কত কথা কইছেন, আরো শর্মেতে হালাইছেন।
না তুই লই যা। না না তুই মূলা শাক লই যা, উড়ে যা, তুই লই যা, লই যা বাজি, তুই লই যা।
আর আশেপাশে না না নিতেন না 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 নিতেন না না।
তুই কইলে কইছি আর তুই লই যা। না লই যা, তুই লই যা বাজি, তুই লই যা, লই যা, ধর। নিতি না কেন?